আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের চতুর্থ পরিচ্ছেদ নিয়ে। শিক্ষার্থীরা, এ পরিচ্ছেদের নাম হচ্ছে শব্দ ও পদ। তো শব্দ ও পদ এর প্রাথমিক আলোচনা অর্থাৎ প্রথম অংশটুকু আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। আজকে আমি লিঙ্গান্তরের নিয়ম ও উদাহরণ যেগুলো আছে এগুলো আলোচনা করব। তো লিঙ্গান্তরের আগে আমরা লিঙ্গ সম্পর্কে জেনে নিই। লিঙ্গ মানে হচ্ছে চিহ্ন। এখানে দেওয়া আছে লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন বা লক্ষণ। এগুলো কোন চিহ্ন বা কিসের লক্ষণ? এই বাংলা ভাষায় এমন অনেক শব্দ আছে যেগুলো কোনোটি পুরুষ জাতীয়, কোনোটি স্ত্রী জাতীয়, কোনোটি আবার স্ত্রী পুরুষ উভয়কে বোঝায়। তাই যেসব চিহ্ন বা লক্ষণ দ্বারা শব্দকে পুরুষ, স্ত্রী বা অন্য জাতীয় হিসেবে আলাদা করে তাকে লিঙ্গ বলে। তাহলে আমরা লিঙ্গের সংজ্ঞা পেলাম। পুরুষ জাতিকে আলাদা করে, স্ত্রী জাতিকে আলাদা করে, আবার পুরুষ স্ত্রী উভয়কে আলাদা করে, আবার পুরুষ স্ত্রী কোনোটিই নয়, এরকম অনেক শব্দ আছে, এগুলোকে চিহ্নিত করে এই লিঙ্গ। আর লিঙ্গান্তর হচ্ছে এই পুরুষ জাতীয় শব্দগুলোকে স্ত্রীবাচক শব্দে রূপান্তর করার প্রক্রিয়া বা নিয়ম। এটাই হচ্ছে লিঙ্গান্তর বা লিঙ্গ পরিবর্তন করার নিয়ম। তো লিঙ্গ হচ্ছে চার প্রকার। কি কি? একটা হচ্ছে পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দ, একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক শব্দ, একটা হচ্ছে উভয় লিঙ্গবাচক শব্দ, আর একটা হচ্ছে ক্লিপলিঙ্গ বা অলিঙ্গবাচক শব্দ। শিক্ষার্থীরা, এখানে আমরা ভুল করে ফেলি। একটা কথা মনে রাখতে হবে, ক্লিপলিঙ্গ এবং অলিঙ্গবাচক শব্দ এই দুটি হচ্ছে একই। পরীক্ষায় তোমার কোনো সময় থাকতে পারে যে নিচের কোনগুলো ক্লিপলিঙ্গের উদাহরণ, আবার থাকতে পারে নিচের কোনগুলো অলিঙ্গবাচক শব্দ। তো মনে রাখতে হবে ক্লিপলিঙ্গ যেগুলো, অলিঙ্গবাচক শব্দ সেগুলো। তো পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দ কোনগুলো? যে শব্দগুলো পুরুষ জাতিকে বোঝায়, যেমন দেওয়া আছে বাবা, বাবা পুরুষ মানুষ, অর্থাৎ এটি পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দ। ছেলে হচ্ছে পুরুষ মানুষ, তাই এটি হচ্ছে পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দ। তো বাবা, ছেলে, মামা, চাচা এগুলো পুরুষবাচক শব্দ, তা আমরা জানি। কিন্তু এমন কিছু শব্দ আছে যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি না, যার ফলে এগুলো বুঝতে আমাদের সমস্যা হয়। যেমন মামা, তারপর চাচা, বাবা, ছেলে, এগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি, সচরাচর বলে থাকি, তাই এগুলো যে পুরুষবাচক শব্দ তা আমরা সহজেই বুঝতে পারি। কিন্তু এই যে এখানে আছে বিদ্বান, সুন্দর, এগুলো হচ্ছে পুরুষবাচক শব্দ, কিন্তু আমরা সচরাচর এগুলো ব্যবহার করি না, তাই বুঝতে পারি না। এই বিদ্বান হচ্ছে পুরুষবাচক শব্দ। বিদ্বান কি? যে পুরুষ জ্ঞানী, তাদেরকে বিদ্বান বলা হয়। তো যদি ওই মানুষটা পুরুষ হয়, ওই শিক্ষিত বা জ্ঞানী মানুষটা পুরুষ হয়ে থাকে, তাহলে তাকে বিদ্বান বলবো। কিন্তু ওই একটা জ্ঞানী মহিলা বা শিক্ষিত মহিলা, তাকে আমরা বিদ্বান বলবো না, তাকে বলবো বিদুষী। তাহলে বিদ্বান হচ্ছে পুংবাচক সরি পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দ, এর স্ত্রীবাচক বা স্ত্রীলিঙ্গ হচ্ছে বিদুষী। অনুরূপভাবে সুন্দর, আমরা পুরুষবাচক শব্দ হিসেবে সুন্দরকে নিই, কারণ আমরা বলি যে ওই ছেলেটি সুন্দর, ছেলে হচ্ছে পুরুষ, তাই আমরা সুন্দর বলি, অর্থাৎ সুন্দর হচ্ছে পুরুষবাচক শব্দ। আর মেয়েদের ক্ষেত্রে আমরা বলি মেয়েটি অনেক সুন্দরী, এই সুন্দরী হচ্ছে স্ত্রীবাচক শব্দ। এরপর আছে উভয় লিঙ্গবাচক শব্দ, মানুষ, শিশু, সন্তান, বাঙালি। আমরা যখন মানুষ বলি, মানুষ বলতে কিন্তু পুরুষ মানুষকে বোঝায় না শুধু, আবার মানুষ বলতে শুধু মহিলা মানুষকে বোঝায় না, মানুষ বলতে নারী পুরুষ উভয়কে বোঝায়, তাই এটি হচ্ছে উভয় লিঙ্গবাচক শব্দ। এরপর আছে শিশু। শিশু বলতে মেয়ে শিশু হতে পারে, আবার ছেলে শিশুও হতে পারে, তাই শিশু হচ্ছে উভয় লিঙ্গবাচক শব্দ। সন্তান, সন্তান বলতে হতে পারে মেয়ে সন্তান, হতে পারে ছেলে সন্তান, তাই সন্তানও হচ্ছে উভয় লিঙ্গবাচক শব্দ। এরপর হচ্ছে বাঙালি। বাঙালি বলতে শুধু পুরুষ বা শুধু মহিলাকে বোঝায় না, বাঙালি বলতে নারী পুরুষ উভয়কে বোঝায়, তাই এটি হচ্ছে উভয় লিঙ্গবাচক শব্দ। তাহলে উভয় লিঙ্গবাচক শব্দ কোনগুলো? যে লিঙ্গ নারী পুরুষকে ভেদাভেদ করে না, নারী পুরুষ উভয়কে বোঝায়। যেমন শিক্ষার্থী যদি বলি, শিক্ষার্থী বলতে শুধু ছাত্র নয়, আবার শুধু ছাত্রীও নয়, শিক্ষার্থী বলতে ছাত্র ছাত্রী উভয়কে বোঝায়। আমরা ছাত্রীকেও বলতে পারি শিক্ষার্থী, আবার ছাত্রকেও শিক্ষার্থী বলতে পারি। চার নম্বর হচ্ছে ক্লিপলিঙ্গ বা অলিঙ্গবাচক শব্দ। এগুলো হচ্ছে বই, খাতা, চেয়ার, টেবিল, এগুলো যেগুলো আমরা বলতে পারি জড় পদার্থগুলো, খাতা, কলম, বই, এগুলো হচ্ছে চেয়ার, টেবিল, ক্লিপলিঙ্গ। এরপর হচ্ছে লিঙ্গান্তরের নিয়ম বা লিঙ্গান্তর। আমি একটু আগে আলোচনা করলাম যে পুংলিঙ্গ বা পুরুষবাচক শব্দকে স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক শব্দে রূপান্তর করার নিয়মকে লিঙ্গান্তর বা লিঙ্গ পরিবর্তন বলে। শিক্ষার্থীরা, লিঙ্গ পরিবর্তন নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো সে পর্যন্ত সঙ্গে থেকেও Jagorik ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।